অর্থ উপদেষ্টা নিজ মুখেই সুখবর দিলেন, সরকারি চাকরিজীবীদের জন্য চল্লিশ শতাংশ বৃদ্ধি।
সর্বোচ্চ বেতন এক লক্ষ সত্তর হাজার টাকা, চল্লিশ শতাংশ বৃদ্ধি নবম পে স্কেলের হার।
অবশেষে প্রকাশিত হল জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন। দেশজুড়ে বইছে স্বস্তির ঢেউ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি কোনো সাধারণ আপডেট নয়। আজ আমরা এমন এক ঐতিহাসিক ঘোষণা সামনে নিয়ে এসেছি যা বদলে দেবে দেশের সরকারি চাকরিজীবীদের আর্থিক কাঠামো, বদলে দেবে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং প্রশাসনিক কার্যপ্রবাহ। বহু প্রতীক্ষার পর আনুষ্ঠানিকভাবে জারি হয়েছে জাতীয় নবম পে স্কেলের সম্পূর্ণ কাঠামো। এটি শুধু একটি সংবাদ নয়, এটি একটি যুগান্তকারী পরিবর্তনের সূচনা। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। গত কয়েক সপ্তাহ ধরে দেশের কর্মচারীদের মনে একটি প্রশ্ন, কবে আসবে গ্যাজেট? অফিস এলাকায় থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা ছিল একই, নবম পে স্কেল কি ডিসেম্বরেই কার্যকর হবে? ঠিক এই সময় গতকাল প্রধান উপদেষ্টা কার্যালয়ে অনুষ্ঠিত হয় জাতীয় ঐক্য পরিষদের সঙ্গে গুরুত্বপূর্ণ এক বৈঠক। সকাল এগারোটে থেকেই শুরু হওয়া সেই বৈঠককে ঘিরে প্রশাসনে ছিল তীব্র উত্তেজনা। বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, বাস্তবায়ন কমিটির সদস্য, পরিকল্পনা কমিশন প্রতিনিধি এবং প্রশাসন ক্যাডারের সিনিয়র কর্মকর্তারা। আলোচনার কেন্দ্রবিন্দু ছিল গ্যাজেট প্রকাশ, বেতন কাঠামোর বাস্তবায়ন, বাজেট সক্ষমতা, ভাতা, পেনশন এবং গ্রেড পুনর্গঠন। বৈঠক যত এগোতে থাকে ততই জমে ওঠে পরিবেশ। বৈঠকের শেষ মুহূর্তে প্রধান উপদেষ্টা ঘোষণা করেন, আজ থেকেই কার্যকর করা হলো জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ কাঠামো এবং পঁচিশ ডিসেম্বরের মধ্যেই গ্যাজেট প্রকাশ করা হবে। তার এই ঘোষণা উপস্থিত কর্মকর্তাদের মধ্যে স্বস্তির এক বিশেষ অনুভূতি তৈরি করে। তিনি আরও জানান, ডিসেম্বর থেকেই নতুন কাঠামো বাস্তবায়ন করা হবে এবং জানুয়ারির বেতন নতুন স্কেলে প্রদান করা হবে। এই ঘোষণার সঙ্গে সঙ্গে পুরো প্রশাসনে এক অভূতপূর্ব স্বস্তির ঢেউ ছড়িয়ে পড়ে। নতুন কাঠামোতে মোট গ্রেড সংখ্যা বারোটি। পূর্বের জটিল বিশের বেশি গ্রেডের বদলে এখন একটি আধুনিক ও সরল গ্রেডিং সিস্টেম তৈরি করা হয়েছে। বেতন নির্ধারণ হবে এক দশমিক চার অনুপাতে, যা আগের তুলনায় প্রায় চল্লিশ শতাংশ বৃদ্ধি। সর্বনিম্ন বেতন দাঁড়াল তেত্রিশ হাজার টাকা, যা আগে ছিল ষোলো সতেরো হাজার। সর্বোচ্চ বেতন এক লাখ সত্তর হাজার টাকা সচিব ও সমমান পদে। প্রজ্ঞাপনে নির্ধারিত গ্রেড অনুযায়ী বেতন গ্রেড এক এক লাখ দশ হাজার টাকা, গ্রেড দুই এক লাখ পাঁচ হাজার টাকা, গ্রেড তিন এক লাখ ত্রিশ হাজার টাকা, গ্রেড চার এক লাখ শূন্য শূন্য টাকা, গ্রেড পাঁচ পঁচানব্বই হাজার টাকা, গ্রেড ছয় বিরাশি হাজার টাকা, গ্রেড সাত সত্তর হাজার টাকা, গ্রেড আট বাষট্টি হাজার টাকা, গ্রেড নয় তিপ্পান্ন হাজার টাকা, গ্রেড দশ চুয়াল্লিশ হাজার টাকা, গ্রেড এগারো আটত্রিশ হাজার টাকা এবং গ্রেড বারো তেত্রিশ হাজার টাকা। এই পুরো কাঠামো তৈরি হয়েছে বাজার দর, পারিবারিক ব্যয়, ভবিষ্যৎ ঝুঁকি এবং বাস্তব চাহিদা বিবেচনা করে।
ভাতা কাঠামোতেও এসেছে বড় পরিবর্তন। বাসা ভাড়া ঢাকা পঞ্চাশ শতাংশ, বিভাগ চল্লিশ শতাংশ, জেলা ত্রিশ শতাংশ এবং উপজেলা পঁচিশ শতাংশ। চিকিৎসা ভাতা নির্ধারিত দুই হাজার টাকা, যাতায়াত ভাতা পনেরোশো থেকে দুই হাজার টাকা, সন্তানের শিক্ষা সহায়তা ভাতা এক হাজার থেকে পনেরোশো টাকা, ঝুঁকি ভাতা মাঠ পর্যায়ে সর্বোচ্চ ত্রিশ শতাংশ পর্যন্ত। দুটি উৎসব ভাতা বেসিকের সমান। সরকারি বাসায় থাকলে ভাতা সমন্বয় করা হবে। সবচেয়ে আলোচিত বিষয় ছিল পেনশন। অনেকেই মনে করছিলেন পেনশন কমতে পারে, কিন্তু প্রজ্ঞাপনে স্পষ্ট করে বলা হয়েছে একশো শতাংশ পেনশন সুবিধা বহাল থাকবে। এটি অবসরপ্রাপ্তদের জন্য এক বড় স্বস্তির সিগন্যাল। এত আনন্দের কারণ কি? কারণ নতুন কাঠামো পরিবার চালানো সহজ করবে। বাসা ভাড়া, চিকিৎসা, শিক্ষা সবকিছু সামাল দেয়া যাবে, বাড়বে জীবনযাত্রার মান। শিক্ষক, নার্স, পুলিশ সহ সব পেশার কর্মচারীরাই উপকৃত হবেন। এটি কারো উপর দয়া নয়, এটি তাদের ন্যায্য দাবি পূরণ। প্রজ্ঞাপন জারির সঙ্গে সঙ্গেই শুরু হয়েছে প্রশাসনের কাজ। সব মন্ত্রণালয় প্রেরণ, বেতন ফিক্সেশন, হিসাবরক্ষণ আপডেট, মাঠ প্রশাসনের নির্দেশনা, পেনশন ও ভাতা হিসাব সবকিছু পনেরো দিনের মধ্যে সম্পন্ন হবে। প্রধান উপদেষ্টা জনসাংবাদিকদের বলেন, এই স্কেল কোনো অনুগ্রহ নয়, এটি ন্যায্যতা। রাষ্ট্রকে উন্নয়নের পথে নিতে হলে সরকারি কর্মচারীদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা জরুরি। এই বক্তব্য প্রশাসনের মনোবলে নতুন শক্তি যোগ করেছে। নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন শুধু একটি কাগজ নয়, এটি একটি নতুন আশা, একটি নতুন বাস্তবতা এবং।